ইদ্রিস আলাইহিসসালাম ইসলামে মানবজাতির উদ্দেশ্যে প্রেরিত দ্বিতীয় নবী ছিলেন। তিনি আদম আলাইহিসসালামের পর আল্লাহর নিকট হতে নবিত্ব লাভ করেন। মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে তার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং তিনিই একমাত্র নবী যিনি আল্লাহর নির্দেশে জীবিত অবস্থায় জান্নাতে প্রবেশ করেছেন। একদিন নবী ইদ্রিস আলাইহিসসালাম তার ঘরে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। এমন সময় এক আগন্তুক ব্যক্তি তার কাছে আগমন করলেন। তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানিয়ে নিজের ঘরে বসতে জায়গা করে দিলেন। ইদ্রিস আলাইহিসসালাম বুঝতে পারেননি যে এই ব্যক্তিই ছিল মালাকুলমউত আজরাইল আলাইহিসসালাম। তিনি এসেছেন তার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন এবং দুটি পরীক্ষা করার জন্য। ইদ্রিস আলাইহিসসালাম রোজা রাখতে খুব পছন্দ করতেন এবং প্রায় দিনই তিনি রোজা রাখতেন। ওই দিনেও তিনি রোজা রেখেছিলেন। সারাদিন অতিবাহিত করার পর সন্ধ্যায় যখন ইফতারের সময় ঘনিয়ে এল, তখন ইদ্রিস আলাইহিসসালাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। ইদ্রিস আলাইহিসসালাম ইফতার সামনে নিয়ে মেহমানকে বললেন, ভাই, এখান থেকে খাবার গ্রহণ করুন। কিন্তু অনেক অনুরোধ করার পরেও মেহমান সেখান থেকে বিন্দু পরিমাণও খাবার খেলেন না, কেননা তিনি সাধারণ কোনো মেহমান নন, তিনি হচ্ছেন আল্লাহর ফেরেস্তা আজরাইল আলাইহিসসালাম। আর ফেরেস্তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না। কিন্তু না চেনার ফলে মেহমানকে মানুষ ভেবে ইদ্রিস আলাইহিসসালাম বারবার তাকে খাবার অনুরোধ করছিলেন। অতপর যখন রাত হল তখন ঘুমানোর পূর্বেও ইদ্রিস আলাইহিসসালাম তাকে আবারও বললেন, ভাই, আপনি সামান্য কিছু হলেও খাবার গ্রহণ করুন, না হয় আপনার শরীর খারাপ করবে। কিন্তু ওই মেহমান একটুও খাবার গ্রহণ না করেই শুয়ে পড়লেন। তবে ইদ্রিস আলাইহিসসালাম রাতে খেয়াল করলেন যে মেহমানটি না ঘুমিয়ে সারারাত আল্লাহপাকের এবাদতে কাটিয়ে দিয়েছেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ইদ্রিস আলাইহিসসালাম তাকে আবারও খাবারের জন্য অনুরোধ করলেন, কিন্তু মেহমান খাবার গ্রহণ করলেন না। এরপর ইদ্রিস আলাইহিসসালাম মেহমানকে বললেন, ভাই, চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই এবং আল্লাহর নেয়ামতগুলোকে দেখে আল্লাহর শুকরিয়া আদায় করি। এরপর তারা দুজনে বের হলেন এবং হাঁটতে হাঁটতে বহুদূরে একটি ফলমূলে পরিপূর্ণ বাগানের কাছে চলে এলেন। তখন সেই বাগানের সামনে দাঁড়িয়ে উক্ত মেহমান বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা ওই বাগানে গমন করি এবং সেখান থেকে কিছু ফল আরোহণ করে দুজন মিলে ভোগ করি। ইদ্রিস আলাইহিসসালাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হয়ে বললেন, আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ। আপনার কি জানা নাই মানুষের সম্পদ ভক্ষণ করা আল্লাহতায়ালা সম্পূর্ণ হারাম করেছেন? ইদ্রিস আলাইহিসসালামের কথা শুনে উক্ত মেহমান চুপ করে রইলেন, কোনো প্রতিবাদ করলেন না। কেননা আজরাইল আলাইহিসসালাম তো তাকে পরীক্ষা করছেন যে মানুষের সম্পদের প্রতি নবী ইদ্রিস আলাইহিসসালামের লোভ আছে কিনা। তারপরে তারা দুজন মিলে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন। ওই মাঠের মধ্যে অনেক ছাগল ঘাস খাচ্ছিল।
ছাগলগুলো দেখে উক্ত মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, ওহে আল্লাহর নবী, চলুন আমরা ওই ছাগলের পাল থেকে একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে গোস্ত ভোগ করি। নবী ইদ্রিস আলাইহিসসালাম এবারও রাগান্বিত হয়ে বললেন, আপনি তো আশ্চর্য ধরনের মানুষ। হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের কাছ থেকে হরণ করে নেয়া হারাম সম্পদ আপনার ভালো লাগে। আপনার কি জানা নাই আল্লাহ মানুষের সম্পদকে না বলে ভক্ষণ করাকে হারাম করেছেন? ইদ্রিস আলাইহিসসালামের কথায় তিনি এবারও কোনো প্রতিবাদ করলেন না। এভাবে তারা সারাদিন আল্লাহর নেয়ামত দেখে দেখে বেরিয়ে সন্ধ্যায় আবার বাসায় ফিরে এলেন। এইভাবে উক্ত মেহমান ইদ্রিস আলাইহিসসালামের বাসায় ৩ দিন অতিবাহিত করলেন। কিন্তু এই ৩ দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার তো গ্রহণ করেইনি, সাথে তিনি এক মুহূর্তের জন্যও ঘুমাননি। তখন মেহমানের প্রতি ইদ্রিস আলাইহিসসালামের কিছুটা সন্দেহের উদ্রেক হল যে এ ব্যক্তি নিশ্চয় কোনো মানুষ নয়, কেননা কোনো মানুষ ৩ দিন পর্যন্ত না খেয়ে না ঘুমিয়ে থাকতে পারে না। অতএব তিনি উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন, আল্লাহর শপথ করে বলছি, আপনি মেহেরবানি করে আপনার প্রকৃত পরিচয়টা বলুন। তখন উত্তরে আগন্তুক বলল, ওহে আল্লাহর নবী, আসলে আমি কোনো মানুষ নই, আমি ফেরেস্তা মালাকুল মুত আজরাইল আলাইহিসসালাম। এই কথা শুনে ইদ্রিস আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তার শরীর কাঁপতে শুরু করল। তিনি বললেন, মনে হয় আমার আয়ু শেষ, তাই আপনি আমার রূহ কবজ করার জন্য আমার কাছে আগমন করেছেন। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, ওহে আল্লাহর নবী, না, আমি আপনার জান কবজ করার জন্য এখানে আসিনি, বরং আমি আপনার সাথে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এ প্রস্তাবে রাজি হবেন। তখন ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি কেন আমার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে চান? আজরাইল আলাইহিসসালাম বললেন, আকাশ থেকে এবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি বারবার ফরিয়াদ জানিয়েছি যে আল্লাহ যেন আমাকে আপনার সাথে ভ্রাতৃত্ব বন্ধনের সুযোগ করে দেন। বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদকে কবুল করে আমাকে আপনার কাছে আসার অনুমতি দান করেছেন। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মুত, আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান, কিন্তু আমার একটি শর্ত আছে। যদি আপনি আমার শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করব। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনার শর্তটা কি বলুন? ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, ওহে আল্লাহর নবী, আল্লাহর অনুমতি ছাড়া আমি এ কাজ করতে পারি না। আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি চেয়ে নিন। এরপরে মালাকুল মুত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, আপনার নবী মৃত্যুর যন্ত্রণা শোধন করতে চায়। ফরিয়াদ শুনে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করার অনুমতি প্রদান করলেন। তখন আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, ওহে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার জান কবজ করার অনুমতি প্রদান করেছেন। অনুমতি পাওয়ার কথা শুনে ইদ্রিস আলাইহিসসালাম খুব খুশি হয়ে গেলেন। তিনি বললেন, ভাই, আপনি আপনার কাজ শুরু করুন। তখন আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের রুহু কবজ করার জন্য তাকে জমিনে শুইয়ে দিলেন এবং তার রুহু কবজ করা শুরু করলেন। আজরাইল আলাইহিসসালাম খেয়াল রাখলেন যেন ইদ্রিস আলাইহিসসালামের কোনো কষ্ট না হয়, তাই তিনি আস্তে আস্তে রুহ কবজ করছিলেন। রুহু কবজ করা সম্পন্ন হলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পুনরায় তার দেহের মধ্যে রুহকে ফিরিয়ে দিলেন। অতঃপর ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় আবার জীবিত হলেন। জীবিত হওয়ার পর আজরাইল আলাইহিসসালাম তাকে প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা কেমন অনুভব হয়েছে? ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ওহে মালাকুল মউত, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেললে প্রাণীটির যেরূপ কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়েছে। মালাকুল মউত তখন বললেন, ওহে আল্লাহর নবী ইদ্রিস, আপনি শুনে রাখুন, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আমি যত মানুষের রুহু কবজ করেছি, তার মধ্যে সব চাইতে আপনার রুহু কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য করেছি যেন আপনার কষ্ট না হয়। কিন্তু এরপরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, হে মালাকুল মউত, আপনি যেহেতু আমাকে ইচ্ছে করে কষ্ট দেননি, তাই আপনাকে ক্ষমা চাইতে হবে না। কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম তার মৃত্যুর ইচ্ছা পূরণ করে ক্ষান্ত হলেন না। তিনি মালাকুল মউতকে পুনরায় বললেন, ভাই, আপনার কাছে আমার আর একটি অনুরোধ হচ্ছে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার পক্ষ হয়ে ফরিয়াদ করবেন যেন তিনি আমাকে জাহান্নাম দেখার একটু ব্যবস্থা করে দেন। আমি জাহান্নামকে নিজের চোখে দেখে যেন আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি পরিমাণে ইবাদাত বন্দেগি করতে পারি। মালাকুল মাউত তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন। আল্লাহতায়ালা তাকে অনুমতি প্রদান করলেন যেন ইদ্রিস আলাইহিসসালামকে তিনি নিয়ে গিয়ে জাহান্নাম স্বচক্ষে দেখিয়ে আনেন। মালাকুল মউত বললেন, ওহে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনার অনুমতি প্রদান করেছেন। এরপর মালাকুল মউত ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে রওয়ানা করলেন। কিছুক্ষণ পরে তারা জাহান্নামের কাছে গিয়ে উপস্থিত হলেন। তখন জাহান্নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে ইদ্রিস আলাইহিসসালাম একটা চিৎকার দিয়ে ভয়ে বেহুশ হয়ে গেলেন। ইদ্রিস আলাইহিসসালামের হুঁশ ফিরে এলে তিনি কাঁদতে শুরু করলেন এবং আজরাইল আলাইহিসসালামকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুযন্ত্রণা আস্বাদন করিয়েছেন, আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুইটার মাধ্যমে আমার অন্তরে আল্লাহর এবাদত বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে। আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিনের এবাদত বন্দেগি করব এবং আমার উম্মতদেরকে সবসময় বোঝাব। আমি নিজের চোখে জাহান্নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি। মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম খুবই ভয়ানক একটি স্থান। সেখানের শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারও নেই। এরপরে ইদ্রিস আলাইহিসসালাম মালাকুল মউতকে বললেন, ভাই আজরাইল, আমার মনে জান্নাত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকতাম। তখন মালাকুল মউত পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইদ্রিস আলাইহিসসালামের ইচ্ছার কথা ফরিয়াদ করে জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ইদ্রিস আলাইহিসসালামকে জান্নাত দেখার অনুমতি দান করলেন।
ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন। তারপর মালাকুল মউত ইদ্রিস আলাইহিসসালামকে সাথে নিয়ে জান্নাতের উদ্দেশ্যে রওয়ানা করলেন। আজরাইল আলাইহিস সালামের সাথে যেতে যেতে ইদ্রিস আলাইহিসসালাম মনে মনে একটি ফন্দি আঁটলেন, কিন্তু আজরাইল আলাইহিসসালামকে তিনি কিছুই বুঝতে দিলেন না। দুজন যেতে যেতে জান্নাতের দ্বারপ্রান্তে গিয়ে উপস্থিত হলেন। জান্নাতের দরজা দেখে ইদ্রিস আলাইহিসসালাম খুব খুশি হলেন, কারণ তিনি মনে মনে ভেবে রেখেছে যে একবার তিনি জান্নাতে প্রবেশ করতে পারলে সেখানেই তিনি থেকে যাবেন, আর ফিরবেন না। কেননা আল্লাহ বলেছেন, জান্নাতে যে একবার যাবে সে চিরস্থায়ীভাবে সেখানেই থেকে যাবে। তার মনের পরিকল্পনাগুলো শুনে আল্লাহ তাআলা হাসছিলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিসসালামের তকদিরে এইভাবেই লিখে রেখেছেন। জিন্দা অবস্থায় মৃত্যুর পূর্বে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন। আজরাইল আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামকে নিয়ে জান্নাতের দরজায় উপস্থিত হয়ে বললেন, ভাই ইদ্রিস, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ে যে জুতা রয়েছে সেই জুতাটি আপনি জান্নাতের বাইরে রেখে যান। জান্নাতের যত নাজ নেয়ামত রয়েছে সকল নাজ নিয়ামত আপনি ঘুরে ঘুরে দেখুন। আমি আপনার জন্য বাইরে অপেক্ষা করছি। যখন দুনিয়াতে যাওয়ার সময় হবে তখন আমি আপনাকে ডাক দিলেই চলে আসবেন। আমরা আবার দুনিয়াতে ফিরে যাব। ইদ্রিস আলাইহিসসালামে মনের কথা তখনও আজরাইল আলাইহিসসালাম কিছুই জানতে পারলেন না। এরপরে ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের কথামতো জুতা বাইরে রেখে জান্নাতে প্রবেশ করলেন। আল্লাহতায়ালার জান্নাতের বড় বড় নাজ নিয়ামত, যত সৌন্দর্য ও জান্নাতের যত আরাম আয়েশ সব কিছুই তিনি ঘুরে ঘুরে উপভোগ করতে লাগলেন। জান্নাতের নাজ নিয়ামত তিনি যতই দেখছেন ততই তার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। এইসব দেখে দেখে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন এবং সিজদায় অবগত হচ্ছেন। জান্নাতের যতই সামনের দিকে তিনি অগ্রসর হচ্ছেন, জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন। এভাবে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে আজরাইল আলাইহিসসালাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন, ওহে আল্লাহর নবী ইদ্রিস, আপনি ফিরে আসুন। আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এখনই আমরা দুনিয়ার দিকে রওয়ানা দেব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব। ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের ডাকশোনা মাত্রই তিনি জান্নাত থেকে ফিরে আসলেন। জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার লাফ দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলে। তার এমন কাজ দেখে আজরাইল আলাইহিসসালাম হতবাক হয়ে বলল, ভাই, আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন? আমাদের তো এখনই দুনিয়ায় যেতে হবে। তখন ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই। আমার ওয়াদা মতো আমি আমার জুতাকেও বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরেও বেরিয়ে এসেছি। আপনার সাথে যে ওয়াদা আমি করেছিলাম সেই ওয়াদা আমি পূর্ণ করেছি। হয়তো আপনি একটি বিষয় ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার জাহান্নাম না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং জাহান্নামও দেখলাম, তারপর জান্নাত হতে বের হয়ে আপনাকে দেয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম। অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। ইদ্রিস আলাইহিসসালাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজরাইল আলাইহিসসালাম জোরাজুরি করতে লাগলেন, কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম নাছোড় বান্দা, তিনিও জান্নাত থেকে বের হবে না বলে আরও জোরালোভাবে ঘোষণা করলেন। মালাকুলমওত ইদ্রিস আলাইহিসসালামের জবাব শুনে তিনি তার কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও, তার ভাগ্যে আমি এরূপ ঘটনাই লিপিবদ্ধ করে রেখেছিলাম। আল্লাহর এই নির্দেশ পেয়ে আজরাইল আলাইহিসসালাম জান্নাতের দুয়ার থেকে চলে গেলেন, আর ইদ্রিস আলাইহিসসালাম মহাসুখে জান্নাতে বসবাস করতে লাগলেন।